সম্মানিত দ্বীনি ভাই ও বোন, প্রত্যেক দিন আসরের নামাজের পরে একটি ইস্তেগফার ২১ বার যদি পাঠ করিতে পারেন, কপাল খুলে যাবে, ভাগ্য পরিবর্তন হয়ে যাবে, চতুর্দিক থেকে রিজিকের ব্যবস্থা হবে, সকল প্রকার অভাব অনটন দুঃখ কষ্ট পেরেশানি দুশ্চিন্তা দূর হবে ইনশাআল্লাহ। সম্মানিত দ্বীনি ভাই ও বোন, প্রত্যেকটি দিনের এমন একটি অংশ আছে যেই অংশে আল্লাহ পাক রব্বুল আলামিন ব্যাপকভাবে বান্দাবান্দির দোয়াকে কবুল করে থাকেন, সুবহানাল্লাহ। আর সেই অংশটি হলো প্রত্যেক দিন আসরের নামাজের পর থেকে শুরু করে মাগরিবের নামাজের আগ মুহূর্ত পর্যন্ত। সম্মানিত দ্বীনি ভাই ও বোন, এই সময়ের ভিতরে ইস্তেগফারটি মাত্র ২১ বার পাঠ করুন, আল্লাহ তাআলা আপনার সকল সমস্যাকে দূর করে দিবেন। সম্মানিত দ্বীনি ভাই ও বোন, অনেকেই আছেন অভাবগ্রস্ত, অনেকেই ঋণগ্রস্ত, লক্ষ লক্ষ কোটি কোটি টাকা ঋণ করে ফেলেছেন, কোনোভাবেই ঋণ পরিশোধ করতে পারছেন না। অনেক চেষ্টা করেছেন, অনেক আমল করেছেন, অনেক দোয়া করেছেন, কোনো লাভ হয়নি, কোনো কাজ হয়নি। সম্মানিত দ্বীনি ভাই ও বোন, আমি আপনাদেরকে বলবো আসরের নামাজের পরে এই ইস্তেগফারটি ২১ বার পাঠ করুন, আল্লাহ তাআলা আপনার সমস্ত ঋণকে পরিশোধ করে দিবেন। এমনকি আপনার ঋণের পরিমাণ যদি পাহাড় সমানও হয়ে থাকে, সুবহানাল্লাহ, আপনার সকল অভাব অনটন আল্লাহ তাআলা দূর করে দিবেন, দুশ্চিন্তা পেরেশানি দূর করে দিবেন। আল্লাহ তাআলা আপনার উপরে প্রচুর পরিমাণ শান্তি নাজিল করিবেন, চতুর্দিক থেকে সফলতা দান করিবেন, আপনি যেদিকেই যাবেন সফল হতে পারবেন। আল্লাহ তাআলা সকল প্রকার ব্যর্থতা থেকে আপনাকে হেফাজত করিবেন, সুবহানাল্লাহ। সম্মানিত দ্বীনি ভাই ও বোন, অনেকে আছেন যাদের সন্তানাদি হয় না, আল্লাহ তাআলার কাছে অনেক দোয়া করেছেন, অনেক আমল করেছেন, অনেক ডাক্তার দেখিয়েছেন, কবিরাজ দেখিয়েছেন, বিভিন্ন রকম চিকিৎসা নিয়েছেন, কোনো লাভ হয়নি। সম্মানিত দ্বীনি ভাই ও বোন, এ আমল করে আল্লাহ তাআলার কাছে দোয়া করুন, আল্লাহ তাআলা আপনার পবিত্র গর্ভে নেককার সলিহিন সন্তান দান করিবেন, সুবহানাল্লাহ। শুধু তাই নয়, সম্মানিত দ্বীনি ভাই বোন, অনেকেই আছেন বেকার, চাকরি খুঁজছেন, চাকরি হচ্ছে না, চাকরি পাচ্ছেন না, চাকরি নিতে গেলে অনেক টাকা লাগে, যার কারণে আপনার চাকরি হয় না। আবার অনেকেই আছেন যারা বিদেশ যেতে চান, ভালো ভিসা পান না। সম্মানিত দ্বীনি ভাই বোন, নিয়মিত এ আমলটি করুন, আল্লাহ তাআলা আপনাকে এমনভাবে সাহায্য করিবেন, আপনি অবাক হয়ে যাবেন, আশ্চর্য হয়ে যাবেন। যাদের চাকরি হয় না, উন্নত মানের চাকরি হবে। যারা বিদেশ যেতে চান, ভিসা পান না, উন্নত মানের ভিসা পাবেন ইনশাআল্লাহ। সম্মানিত দ্বীনি ভাই ও বোন, সমস্ত কিছুর মালিক একমাত্র আল্লাহ তাআলা। আল্লাহ যদি আপনাকে দান করেন তাহলেই আপনি সেটা পাবেন, আর যদি আল্লাহ আপনাকে দান না করেন তাহলে কিন্তু আপনি পাবেন না। আপনি যখন দেখতে পারবেন যে আল্লাহ তাআলা আপনাকে দিচ্ছেন না, আল্লাহ তাআলা আপনাকে সাহায্য করছেন না, আপনি ঠিক তখনই আমলটি করা শুরু করবেন।
যতক্ষণ পর্যন্ত না আল্লাহ তাআলা আপনাকে অলৌকিকভাবে সাহায্য করিবেন ততক্ষণ পর্যন্ত আপনি এ আমলটি ছাড়বেন না। আল্লাহ তাআলা অবশ্যই আপনাকে এক সময় এমনভাবে দান করিবেন, আপনি আশ্চর্য হয়ে যাবেন, অবাক হয়ে যাবেন, আপনি খুশি হয়ে যাবেন। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোন, এ আমলটি কিভাবে করিবেন প্রত্যেকটি বিষয় আপনাদেরকে সুস্পষ্টভাবে বলে দিব, সকলেই গভীর মনোযোগ দিয়ে শুনবেন ইনশাআল্লাহ। আমি আশা করছি এ আমলটি যারাই করবেন তারাই উপকৃত হতে পারবেন ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোন, এ আমলটি করার জন্য উত্তম রূপে অজু করিবেন। অজুর পূর্বে ছোট্ট দুইটি বিষয় অবশ্যই লক্ষ্য করবেন। এক নম্বরে অজুর নিয়ত করা। অজুর নিয়ত না করিলে অজু পরিপূর্ণ হয় না, অজু সহি হয় না। অথচ অধিকাংশ মানুষ জানে না যে অজুর পূর্বে নিয়ত করিতে হয়। সম্মানিত দিনী ভাই বোন, অনেকে আবার জানেন না যে অজুর পূর্বে নিয়ত কিভাবে করিতে হয়। এজন্য আপনাদেরকে আমি বলে দিচ্ছি, অজুর পরে আপনি আপনার মনে মনে সংকল্পনা করিবেন, ধারণা করিবেন যে আমি এখন আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য অজু করছি, তাহলেই আপনার অজুর নিয়ত হয়ে যাবে। অতঃপর বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করে অজু আরম্ভ করিবেন। অজুর প্রত্যেকটি অঙ্গ প্রত্যঙ্গ ধোয়ার সময় খুব ভালোভাবে খেয়াল করে ধৌত করিবেন এবং অনর্থক কথাবার্তা থেকে বিরত থাকবেন। অজুর সময় কথাবার্তা বলা নিষেধ, এই জন্য অজুর সময় কোনো কথা বলার চেষ্টা করবেন না। সম্মানিত দিনী ভাই বোন, অজু শেষ করে আপনার ডান হাতের শাহাদাত আঙ্গুলটি আসমানের দিকে দিয়ে একবার যদি ছোট্ট কালিমাটি পাঠ করিতে পারেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা আপনার জন্য জান্নাতের ৮টি দরজা খুলে দিবেন। সুবহানাল্লাহ। আপনি জান্নাতের যেই দরজা দিয়ে ইচ্ছে সেই দরজা দিয়ে সসম্মানে বিনা হিসাবে জান্নাতে প্রবেশ করতে পারবেন। আপনার জন্য কোনো বাধা থাকবে না, আপনার জন্য কোনো হিসাব হবে না। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোন, আপনি যদি চান আপনার জান্নাতে যাওয়ার পথ সুগম হোক, সহজ হোক, তাহলে অবশ্যই প্রত্যেক অজুর পরে এই কালিমাটি এইভাবে পাঠ করিবেন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এই কালিমার একটি চমৎকার অর্থ রয়েছে। অর্থটি হলো, আমি সাক্ষ্য দিতেছি যে আল্লাহ তাআলা ব্যতীত ইবাদতের উপযুক্ত আর কেহ নেই। আমি আরও সাক্ষ্য দিতেছি যে হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার বান্দা ও রাসূল। সুবহানাল্লাহ। অর্থটি জেনে রাখা ভালো। অর্থ না জানলে অনেক সময় ইবাদতের প্রতি আমরা খুব বেশি মনোযোগ দিতে পারি না।
সম্মানিত দিনী ভাই ও বোন, কালিমাটি পাঠ করা শেষ করে একটি পবিত্র স্থানে চলে যাবেন, গিয়ে কিবলামুখী হয়ে দাঁড়িয়ে যাবেন। দাঁড়িয়ে আসরের 4 রাকাত ফরজ নামাজ পড়িবেন। এই নামাজের ভিতরে একটি বিশেষ দোয়া পাঠ করিবেন, যেই দোয়া পাঠ করিলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার জিন্দেগীর গুনাহগুলোকে ক্ষমা করে দিবেন, আপনার উপরে প্রচুর পরিমাণ দয়া করিবেন। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোন, কখন কিভাবে এই ছোট্ট দোয়াটি কতবার পাঠ করিবেন প্রত্যেকটি বিষয় আপনাদেরকে প্র্যাকটিক্যালি দেখিয়ে দিব, সকলে গভীর মনোযোগ দিয়ে দেখতে থাকুন। সম্মানিত দিনী ভাই বোন, প্রথমে কিবলামুখী হয়ে দাঁড়িয়ে আসরের নামাজের নিয়ত করিবেন এইভাবে: আমি কিবলামুখী হয়ে আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য আসরের 4 রাকাত ফরজ নামাজ পড়িতেছি। নিয়ত শেষ করে প্রত্যেক নামাজে হাত দুটি যেইভাবে উঠিয়ে থাকেন ঠিক সেভাবে উঠাবেন। উঠিয়ে আল্লাহু আকবার বলে হাত ছেড়ে দিয়ে বেঁধে ফেলবেন। বাঁধার পরে সানা পাঠ করিবেন এইভাবে: সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। সানা পাঠ করার পরে একবার আউযু বিল্লাহ এবং একবার বিসমিল্লাহ পাঠ করিবেন এইভাবে: আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। অতঃপর সূরাত আল ফাতিহা শুরু থেকে শেষ পর্যন্ত সহিহ শুদ্ধ করে একবার এইভাবে পাঠ করিবেন: আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। অতঃপর একবার বলবেন আমিন। অতঃপর বলবেন বিসমিল্লাহির রহমানির রহিম। অতঃপর পবিত্র কোরআনুল কারীম থেকে যে কোনো একটি সূরা পাঠ করে নেবেন ইনশাআল্লাহ। আপনাদের বোঝানোর জন্য আমি ছোট্ট একটি সূরা পাঠ করছি। ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হক ওয়া তাওয়াসাউ বিস সবর। আপনি চাইলে এই সূরাটিও পাঠ করতে পারেন অথবা যে কোনো একটি সূরা পাঠ করে নেবেন ইনশাআল্লাহ। সূরা পাঠ করা শেষ করে আল্লাহু আকবার বলে রুকুতে চলে যাবেন। রুকুতে গিয়ে রুকুর তাসবিহ পাঠ করিবেন কমপক্ষে তিনবার এইভাবে: সুবহান রাব্বিয়াল আযীম। আপনি চাইলে এই তাসবিহ 5 বার অথবা 7 বারও পাঠ করিতে পারেন। তাসবিহটি পাঠ করা শেষ করে সামিআল্লাহু লিমান হামিদা বলে সোজা হবেন। সোজা হয়ে ছোট্ট একটি দোয়া পাঠ করিবেন, রব্বানা লাকাল হামদ। অতঃপর আল্লাহু আকবার বলে সেজদায় চলে যাবেন। সেজদায় গিয়ে সেজদায় তাসবিহ পাঠ করিবেন কমপক্ষে 3 বার এইভাবে, সুবহান রাব্বিয়াল আ'লা। আপনি চাইলে এই তাসবিহ 5 বার অথবা 7 বারও পাঠ করিতে পারেন। তাসবিহটি পাঠ করা শেষ করে আল্লাহু আকবার বলে সোজা হয়ে বসে পড়বেন। বসে দুই সেজদার মাঝখানে একটি ছোট্ট দোয়া পাঠ করিবেন। অত্যন্ত ফজিলতপূর্ণ গুরুত্বপূর্ণ একটি দোয়া, যেই দোয়া পাঠ করিলে আল্লাহ তাআলা বান্দার গুনাহকে ক্ষমা করে দেন, বান্দার উপরে প্রচুর পরিমাণ দয়া করেন, বান্দাকে ভালোবাসেন। যেই দোয়া পাঠ করিলে আল্লাহ তাআলা বান্দার রিজিকে বরকত দান করেন। সুবহানাল্লাহ। সেই দোয়াটি হলো আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারযুকনি। যদি এতটুকু পাঠ করা আপনার জন্য কষ্টকর হয়ে যায় তাহলে তিনটি বাক্য অবশ্যই পাঠ করিবেন এইভাবে, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়ারযুকনি। ছোট্ট এই তিনটি বাক্যের অর্থ হলো আল্লাহুম্মা গফিরলি, হে আল্লাহ আপনি আমাকে ক্ষমা করুন, ওয়ারহামনি এবং আমার উপরে দয়া করুন, ওয়ারযুকনি এবং আমাকে রিজিক দান করুন। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোন, কমপক্ষে এই তিনটি বাক্য হলেও পাঠ করিবেন ইনশাআল্লাহ। একবার দোয়াটি পাঠ করা শেষ করে আল্লাহু আকবার বলে আরেকটি সেজদায় চলে যাবেন। সেজদায় গিয়ে সেজদা তাসবিহ পাঠ করিবেন কমপক্ষে তিনবার এইভাবে, সুবহান রাব্বিয়াল আ'লা। আপনি চাইলে এই তাসবিহ 5 বার অথবা 7 বারও পাঠ করিতে পারেন। তাসবিহটি পাঠ করা শেষ করে আল্লাহু আকবার বলে সোজা হয়ে দাঁড়িয়ে যাবেন। দাঁড়িয়ে হাত দুটি বেঁধে ফেলবেন, অতঃপর বিসমিল্লাহ পাঠ করিবেন এইভাবে, বিসমিল্লাহির রহমানির রহিম। অতঃপর সূরাত আল ফাতিহা শুরু থেকে শেষ পর্যন্ত সহিহ শুদ্ধ করে একবার পাঠ করিবেন ইনশাআল্লাহ। অতঃপর একবার বলবেন আমিন। অতঃপর বলবেন বিসমিল্লাহির রহমানির রহিম। অতঃপর পবিত্র কোরআনুল কারীম থেকে যে কোনো একটি সূরা পাঠ করে নেবেন ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, একটা বিষয় লক্ষ্য রাখবেন, আপনি প্রথম রাকাআতে যে সূরাটি পাঠ করেছিলেন, দ্বিতীয় রাকাআতে যেই সূরাটি পাঠ করিবেন, প্রথম রাকাআতের সূরার তুলনায় যেন তার থেকে ছোট হয়।
আরেকটি বিষয় লক্ষ্য রাখবেন, সেই বিষয়টি হলো প্রথম রাকাতে যে সূরা পাঠ করেছেন তার পরবর্তী কোনো একটি সূরা দ্বিতীয় রাকাতে পাঠ করিবেন ইনশাআল্লাহ। যেমন প্রথম রাকাতে আমি সূরাতুল আসরি তথা ওয়াল আসর এই সূরাটি পাঠ করেছি, এই জন্য আমি দ্বিতীয় রাকাতে সূরাতু আল কাউসার তথা ইন্না আ'তাইনাকাল কাউসার এই সূরাটি পাঠ করব ইনশাআল্লাহ। সকলে গভীর মনোযোগ দিয়ে শুনুন। ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। আপনারা চাইলে এই সূরাও পাঠ করতে পারেন অথবা যে কোনো একটি সূরা পাঠ করে নেবেন ইনশাআল্লাহ। সূরাটি পাঠ করা শেষ করে আল্লাহু আকবার বলে রুকুতে চলে যাবেন। রুকুতে গিয়ে রুকুর তাসবিহ পাঠ করিবেন কমপক্ষে তিনবার এইভাবে সুবহান রাব্বিয়াল আযীম। আপনি চাইলে এই তাসবিহ পাঁচবার অথবা সাতবার পাঠ করিতে পারেন। তাসবিহটি পাঠ করা শেষ করে সামিআল্লাহু লিমান হামিদা বলে সোজা হবেন। সোজা হয়ে ছোট্ট দোয়াটি পাঠ করিবেন, রব্বানা লাকাল হামদ। অতঃপর আল্লাহু আকবার বলে সেজদায় চলে যাবেন। সেজদায় গিয়ে সেজদায় তাসবিহ পাঠ করিবেন কমপক্ষে তিনবার এইভাবে সুবহান রাব্বিয়াল আ'লা। আপনি চাইলে এই তাসবিহ পাঁচবার অথবা সাতবার পাঠ করিতে পারেন। তাসবিহটি পাঠ করা শেষ করে আল্লাহু আকবার বলে সোজা হয়ে বসে পড়বেন। বসে সেই ছোট্ট দোয়াটি পাঠ করিবেন, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারযুকনি। এতটুকু যদি পাঠ করা কষ্টকর হয়ে যায় তাহলে তিনটি বাক্য অবশ্যই পাঠ করিবেন, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়ারযুকনি। বাক্য তিনটি একবার পাঠ করা শেষ করে আল্লাহু আকবার বলে আরেকটি সেজদায় চলে যাবেন। সেজদায় গিয়ে সেজদা তাসবিহ পাঠ করিবেন কমপক্ষে তিনবার এইভাবে সুবহান রাব্বিয়াল আ'লা। আপনি চাইলে এই তাসবিহ পাঁচবার অথবা সাতবার পাঠ করিতে পারেন। তাসবিহটি পাঠ করা শেষ করে আল্লাহু আকবার বলে সোজা হয়ে বসে পড়বেন। বসে প্রথমে তাশাহুদ পাঠ করিবেন এইভাবে, আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। তাশাহুদ পাঠ করা শেষ করে আল্লাহু আকবার বলে সোজা হয়ে দাঁড়িয়ে যাবেন। সম্মানিত দিনী ভাই বোন, এইভাবে আরও দুই রাকাত নামাজ পড়িবেন। তবে এই দুই রাকাত নামাজের ভিতরে সূরা ফাতিহা পাঠ করার পরে কোনো সূরা পাঠ করিবেন না। সূরা ফাতিহা পাঠ করে আল্লাহু আকবার বলে রুকুতে চলে যাবেন। বাকি বিষয়গুলো ঠিক প্রথম দুই রাকাতের মতো করেই পড়িবেন ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, নামাজ শেষ করে সেই স্থানে বসবেন। বসে প্রত্যেক দিন নামাজের পরে যে সকল তাসবিহ তাহলিল পাঠ করেন অবশ্যই তা পাঠ করিবেন, কারণ নিয়মিত আমল আল্লাহ তাআলার কাছে সবচাইতে বেশি পছন্দনীয়। সম্মানিত দিনী ভাই বোন, এই জন্য আপনি প্রত্যেক দিন আসরের নামাজের পরে যে সকল তাসবিহ তাহলিল ইস্তেগফার দরুদ যা কিছু পাঠ করেন তা পাঠ করিবেন ইনশাআল্লাহ। সমস্ত আমল শেষ করে প্রথমে একটি ছোট্ট দরুদ পাঠ করিবেন এইভাবে: আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়িনা মুহাম্মাদ। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়িনা মুহাম্মাদ। এই ছোট্ট দরুদটি এইভাবে কমপক্ষে একবার পাঠ করিবেন, চাইলে আরো বেশি পাঠ করিতে পারেন, কোনো সমস্যা নেই। সম্মানিত দিনী ভাই ও বোন, পবিত্র হাদিসের মধ্যে এসেছে যে ব্যক্তি একবার দরুদ পাঠ করে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তির উপরে সঙ্গে সঙ্গে 10টি রহমত নাজিল করেন, তার মনের 10টি আশাকে পূরণ করেন, তাকে 10টি বড় বড় বিপদ থেকে হেফাজত করেন, তার জীবন থেকে 10টি গুনাহকে ক্ষমা করে দেন, আল্লাহ পাক তার আমল নামায় 10টি নেকি লিখে দেন। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, শুধু তাই নয়, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি দরুদ পাঠ করে ফেরেশতারা তার জন্য আল্লাহ তাআলার কাছে দোয়া করেন। সুবহানাল্লাহ। এতেও শেষ নয়। সম্মানিত দিনী ভাই বোন, আরেক হাদিসের মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে যত বেশি দরুদ পাঠ করিবে কাল কিয়ামতের ময়দানে হাসরের মাঠে সে তত বেশি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছাকাছি থাকবে, নিকটবর্তী হবে। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, আপনি যদি চান কাল কিয়ামতের ময়দানে হাসরের মাঠে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে থাকার, তাহলে এই দরুদ বেশি বেশি পাঠ করিবেন। সম্মানিত দিনী ভাই বোন, শুধু তাই নয়, যারা বেশি বেশি দরুদ পাঠ করিবে হাসরের ময়দানে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই ব্যক্তির জন্য আল্লাহ তাআলার কাছে সুপারিশ করিবেন। শুধু তাই নয়, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে তার জন্য সুপারিশ করাটা ওয়াজিব হয়ে যায়। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, এই জন্য বেশি বেশি দরুদ পাঠ করার চেষ্টা করিবেন। তবে আমলের সময় সর্বনিম্ন একবার হলেও এই দরুদটি পাঠ করিবেন। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নবিয়িনা মুহাম্মদ। আপনি যদি এই দরুদটি না পারেন তাহলে যে কোনো একটি দরুদ পাঠ করে নেবেন। যেমন ছোট্ট একটি দরুদ আছে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, চাইলে এই দরুদটিও পাঠ করতে পারেন, কোনো সমস্যা নেই। সম্মানিত দিনী ভাই ও বোন, দরুদ পাঠ করা শেষ করে সেই ইস্তেগফারটি পাঠ করিবেন, যে ইস্তেগফারের ব্যাপারে পবিত্র হাদিসের মধ্যে এসেছে, হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এই হাদিসটি বর্ণনা করেছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি নিয়মিত ইস্তেগফার পাঠ করিবে আল্লাহ তাআলা তার সকল গুনাহকে মোচন করে দিবেন, তার সকল সংকটকে দূর করে দিবেন, তাকে অকল্পনীয়ভাবে রিজিক দান করিবেন। এমন এমন জায়গা থেকে সে রিজিক প্রাপ্ত হবে যা সে কখনো কল্পনাও করেনি। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, ইস্তেগফারটি আমি পাঠ করে শুনিয়ে দিব, আপনারা ইনশাআল্লাহ এইভাবে ইস্তেগফারটি 21 বার পাঠ করিবেন। ইস্তেগফারটি হলো আল্লাহুম্মা আনতা রব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানা'তু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। এই ইস্তেগফারটি হলো সর্বশ্রেষ্ঠ ইস্তেগফার। ইস্তেগফারের নামটি হলো সাইয়্যিদুল ইস্তেগফার। আপনারা যারা ইস্তেগফারটি পারেন না, বাংলায় সাইয়্যিদুল ইস্তেগফার লিখে গুগলে সার্চ করলে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোন, আপনি বাংলা, ইংরেজি এবং আরবিতে পেয়ে যাবেন, সেখান থেকে দেখে দেখেও মুখস্থ করে নিতে পারেন, কোনো সমস্যা নেই। সম্মানিত দিনী ভাই ও বোন, ইস্তেগফারটি এইভাবে প্রত্যেক দিন আসর নামাজের পরে 21 বার পাঠ করিবেন ইনশাআল্লাহ। ইস্তেগফারটি আমি আরও একবার পাঠ করছি, সকলে উচ্চারণটি ভালোভাবে শুনে রাখুন। আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানাতু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। ইস্তেগফারটি ২১ বার পাঠ করা শেষ করে একবার পাঠ করিবেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। পবিত্র হাদিসের মধ্যে এসেছে ১০০টি রোগের মহা ঔষধ হলো লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আরেক হাদিসের মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে বললেন, ও আমার সাহাবীরা, আমি কি তোমাদেরকে জান্নাতের খনিজ সম্পর্কে বলে দিব না? সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলুন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে বললেন, জান্নাতের খনিজ হলো লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। সুবহানাল্লাহ। এই ফজিলতপূর্ণ ছোট্ট দোয়াটি একবার এইভাবে পাঠ করিবেন ইনশাআল্লাহ। অতঃপর একবার দোয়ায়ে ইউনুস পাঠ করিবেন, যেই দোয়া পাঠ করিলে আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার সকল প্রকার বিপদ আপদ বালা মুসিবত দুশ্চিন্তা পেরেশানি দূর করে দেন। সুবহানাল্লাহ। এজন্য একবার পাঠ করিবেন লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। দোয়া ইউনুস একবার পাঠ করার পরে একবার দুরূদ ইব্রাহিম পাঠ করিবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। দুরূদ ইব্রাহিম একবার পাঠ করার পরে দোয়া মুনাজাত করিবেন এইভাবে: আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আম্বিয়াই ওয়াল মুরসালিন। এই দুটো বাক্য বলার পরে আপনার যাহা কিছু প্রয়োজন সমস্ত কিছু আল্লাহ তাআলার কাছে চাইবেন। এখন আপনি যা চাইবেন তাই পাবেন। আল্লাহ তাআলা আপনার সকল চাওয়াকে পূরণ করিবেন। সম্মানিত দিনী ভাই বোন, সমস্ত চাওয়া শেষ করে একবার বলবেন, হে আল্লাহ, আপনার হাবিবের উসিলা করে আমার দোয়া মোনাজাত কবুল ও মঞ্জুর করে নিন। অতঃপর তিনবার বলবেন আমিন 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 বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। দোয়া মোনাজাত শেষ করে সঙ্গে সঙ্গে একবার পড়বেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত দিনী ভাই বোন, আপনার কপাল খুলে যাবে, ভাগ্য পরিবর্তন হয়ে যাবে, চতুর্দিক থেকে রিজিকের ব্যবস্থা হবে, সকল প্রকার অভাব অনটন দুঃখ কষ্ট পেরেশানি বিপদ আপদ বালা মুসিবত দুশ্চিন্তা দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, আমি আশা করছি আজকের আলোচনাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং উপকারী ছিল। অতএব সকলকে বলবো সদগায়ে জারিয়ার উদ্দেশ্যে কমপক্ষে একটি হলেও শেয়ার করে দিবেন। যদি আলোচনাটি ভালো লাগে একটি লাইক করবেন, কমেন্টে আমিন বলে দোয়ায় শরিক থাকবেন। যারা এই চ্যানেলের নতুন দর্শক রয়েছেন চেষ্টা করিবেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার জন্য। সকলের জন্য অন্তর থেকে দোয়া করি, আল্লাহ পাক রব্বুল আলামিন সকলকে ভালো রাখুন, সুস্থ রাখুন, জানে মালিক কামাই রুজিতে প্রচুর পরিমাণ বরকত দান করুন। সকলেই বলি আমিন সুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।